দেখা খাব রাখব রোজা টাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে শুকটা নেব ইফতারে সেহ রেখাবো যা তাগ দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব ইফতারে একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশে বাতাস চাঁদ সীতা তারা বইছে খুশির বান একটি বছর পরে পবিত্র রমজান আকাশ বাতাস সাদ সিতারাই বইছে খুশির বান সেহেরি খাব রাখব রোজা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি বলে শোকটা নেব ইফতারে পাপি তাপি ঝরবে গোনা মাগ ফিরাতের চোয়ারে দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে সেহরি খাবো রাখবো রোজা দিও মা আমারে সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মা গো তারাবি সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী চাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী রোজ হব মহান প্রভুর দিদারে দিনের ক্লান্তি ভুলে শোকটা নেব এফতারে সেহরি খাব রাখব রোজা রাগ দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে ক্তটা নেব সারা দিনের সুক্ত নেব ইফতারে আল্লাহ